শোনেন, সদস্য কুপন পূরণ করতে অনেকগুলো, বিশেষ করে এনআইডি নাম্বার মাস্ট, এটা লাগবে, এটা সবাই নিয়ে আসতে হবে। হ্যাঁ, এনআইডি নাম্বার।
নাও।
ধন্যবাদ সবাইকে। আমরা প্রাথমিকভাবে বগুড়া জেলার প্রথম সদস্য হিসেবে আমরা জেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, বগুড়া সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব সুভাষ পোদ্দার লিটনকে অন্তর্ভুক্ত করে নিচ্ছি। আজকের সদস্য অন্তর্ভুক্তি আগামীকাল প্রথম সভার মাধ্যমে আমাদের চেয়ারম্যান আগামীকাল উপজেলা কার্যালয়ে বসবেন এবং তার 5 বছরের কার্যক্রম শুরু করবেন। আমরা সবাই আগামীকাল দুপুর 12টায় সদর উপজেলা পরিষদে আমরা যাব ইনশাআল্লাহ সবাই।
এ ভাই মোবাইল তাহলে তোমরা আগে সেরে নাও, তারপর আমরা পরে সারি।
পরে করো, আলমগীর স্যার।
মোবাইল আলাদা তুলে দাও ফার্স্ট করে। নাও নাও, বসো, কিছু একটা বলো।
আজকের এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সভা।
ডাবলু।
এই সভা যারা বক্তব্য দিচ্ছেন তো সেই বক্তব্যগুলো আপনারা সঠিকভাবে উপলব্ধি করে আগামী দিনে সুন্দর, সুষ্ঠু এবং সুশৃঙ্খল একটা সংগঠন।
যে মানুষটি আমাদের মাঝে আজকে এখানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, আমি খুব আপ্লুতভাবে একটি কথাই বলি, সেটি হচ্ছে আমাদের বগুড়া জেলা যুবলীগ 2016 সালে সম্মেলনের মাধ্যমে সুভাষ পোদ্দার লিটন এবং আমি নির্বাচিত হয়েছে। এরপর থেকে অনেক কথা আমরা শুনেছি, অনেক কথা, অনেক বঞ্চনা, অনেক প্ররোচনা আমরা শুনেছি। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, 32শে মে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে সমস্ত কিছু, সমস্ত অপপ্রচার এখানে ঘুরে গিয়েছে। আমার যুবলীগের নেতা কর্মীরা এতই আপনার হচ্ছে এতটা ইয়ে ছিল, এতটাই সুসংগঠিত ছিল। আমি প্রত্যেক 11টি ইউনিয়নে কাজ করেছি। আমি উপজেলাতে, আমি পৌরসভাতে কখনো আমি আসিনি, আমি পৌরসভাতে কাজ করিনি। আমাকে 11টি ইউনিয়নে আমি ছিলাম। এই 11টি ইউনিয়নে আমি দেখেছি আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নের ওয়ার্ডে মানে এমন সুসংগঠিত, সেখানে আমরা গিয়েছি, সেখানে আমরা অসংখ্য যুবলীগের নেতা পেয়েছি যারা যুবলীগের ছাত্র সংগঠন করার চেষ্টা করেছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আজকে যে মানুষটি এখানে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, সেই মানুষটির প্রতি বগুড়াবাসীর দিকে, যে বগুড়াবাসী তার দিকে তাকিয়ে রয়েছে। আমরা জেলা যুবলীগ যেভাবে তার জন্য কাজ করেছি, আমি এখানে অনেক সংগঠন রয়েছে, আমাকে আপনি বগুড়া জেলার 12টি চেয়ারম্যান নির্বাচন হয়েছে, নির্বাচিত হয়েছে 12টি উপজেলাতে 12টি উপজেলা চেয়ারম্যান। কিন্তু আমি দায়িত্ব কণ্ঠে একটি কথাই বলি, সেটি হচ্ছে বগুড়া জেলা যুবলীগের যে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, যুবলীগের একটি নেতা কর্মী তার বিপক্ষে ছিল না, প্রত্যেকটি নেতা কর্মী তার পক্ষে অবস্থান নিয়েছে। এটি আমি বলবো এটা তার প্রথম সফলতা। এটি পাশাপাশি আমি একটি কথা বলি, সেটি হচ্ছে যে সুভাষ পোদ্দার লিটন এখানে যুবলীগের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, বগুড়াবাসী সহ তারা একটি দিকে তাকিয়ে রয়েছেন। যুবলীগের আমাদের অনেকে হয়তো সুনামের চেয়ে বদনামটা বেশি রয়েছেন। আমি যুবলীগের নেতা কর্মীকে উদাত্ত আহ্বান জানাবো, সুভাষ পোদ্দার লিটন যে ইমেজের মানুষ, সুভাষ পোদ্দার লিটন যেভাবে কাজ করতে চায়, আমরা যদি তার পাশে থেকে তাকে আগায় দিতে চাই, আগামী দিনে শুধু চেয়ারম্যান নয়, এর চেয়ে বড় স্বপ্নের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। আমি যুবলীগের প্রত্যেকটি নেতা কর্মীকে বলবো যে আগামীতে যুবলীগের যে লড়াই সংগ্রাম, আমাদের যে লড়াই সংগ্রামের ডাক দেবে, যে আমি তো বলেছি যে 2016 সালের পর থেকে আমাদের কমিটি গঠন হওয়ার পর্যন্ত অনেক অপপ্রচার, অনেক কথা আমাদেরকে শুনতে হয়েছে, কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি এখানে শুধু যুবলীগ একাত্রিত হওয়ার কারণে আমরা কিন্তু এখানে আজকে এই জয়টা পেয়েছি। আমরা যুবলীগ বাদে আমাদের এখানে যারা সংগঠন রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ এবং এখানকার এমপি মহোদয় ছিলেন, আমাদের বিরুদ্ধে আমি দেখেছি সেখানে বিরুদ্ধে কথা বলেছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম না, তারপরে আমি পরিষ্কার বিরুদ্ধে করেছে, কিন্তু শুধু আপনাদের কারণের জন্য, যুবলীগ সুসংগঠিত থাকার কারণের জন্য কোনো অপশক্তি এখানে টিকতে পারে নাই। আগামী দিনে আবার যুবলীগ, এখানে আমাদের অনেক নেতাকর্মী রয়েছে, আমাদের যুবলীগের অনেক নেতাকর্মী রয়েছে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতা রয়েছে, যারা এখানে আবার কাউন্সিলর হবেন, যারা আবার বিভিন্ন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবেন, এরকম অসংখ্য নেতা এখানে তৈরি হয়েছেন। আমি তাদেরকে বলবো, যুবলীগের যে আমাদের যে বন্ধন রয়েছে সেখান থেকে আমাদেরকে ফিরে এসে আগামী দিনে সুভাষ পোদ্দার লিটন এবং আনিস ইসলাম ডাবলুর নেতৃত্বে এই বগুড়াতে যে লড়াই সংগ্রামের ডাক দেবে, যে কার্যক্রম করবে, সবাই আমরা অংশগ্রহণ করব। আজকের এই সদস্য সংগ্রহ যে নবায়ন কার্যক্রম অনুষ্ঠান হচ্ছে, সেই কার্যক্রম সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।